ও সকিনা আর কেঁদো না, ও
সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সকিনা, ইমাম বীরের মতো একা লড়ে যে গো কারবালায়, উদ্ধারিতে ফেরেশতা কুল জানের বাজি যে লাগায়, কাঁপে থর থর এ জিদ সীমার, কাঁপে থর থর এ জিদ সীমার, মুখে তাদের বাণী। ধন্য হোসেন ফাতেমার লাল, ধন্য হোসেন ফাতেমার লাল, ধন্য নবীর নিশানি।
এটা হলো জনাব এস্কে হাবিব সাহেব, গজল জগতে যিনি বাদশাহ, আর আমরা গজল জগতে ফকির। তো চেষ্টা করব, কেন ওনাদের তো আর সমতুল্য হতে পারবো না, আর কোনোদিন চিন্তা ভাবনাও রাখি না, তবে চেষ্টা করব ওনাদের গজল কিছু গাই আমরা মাঝে মধ্যে। তো ফরমাইশ করেছেন ও সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, ওটা গাওয়ার চেষ্টা করব ছোট্ট করে। তারপরে ডুয়েট গাইবো, তারপরে ফরমাইশ যেগুলো বিনা দানার খেজুর এবং হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে, আদম আলাইহিস সালামের সন্তান প্রশ্ন করে বলো তোমরা আমাদের বাপ মা কিন্তু তোমাদের আব্বা মাকে কে জন্ম দিয়েছে? তানাদের কি উত্তর দেবে, কেন তানাদের তো বাপ মা ছিল না, কি ঘটনা? ইনশাল্লাহ দুটো ঘটনা পরপর আমি সিঙ্গেল কণ্ঠে পরিবেশন করে শোনাবো। এখন শুনতে থাকুন ডুয়েট কণ্ঠে লিখছে দেখুন।
ও সকিনা আর কেঁদো না, ও সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সকিনা আর কেঁদো না,
ফেলো না তুমি চোখের পানি। ও সকিনা,
আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন জাগবে না।
মায়েরা চোল ধরে শিশু আর কোনো দিন ডাকবে না। কচি শিশু করেনি কিছু, কচি শিশু করেনি কিছু, তবু পানি পেল না।
ও সকিনা
আর কেঁদো না, না তুমি চোখের পানি।
ফেলো ও সকিনা আর কেঁদো না, ও
সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সকিনা। ইমাম বীরের মতো একা লড়ে যে গো কারবালায়, উদ্ধারিতে ফেরেশতা কুল জানের বাজি যে লাগায়। কাঁপে থর থর এ জিদ সীমার, কাঁপে থর থর এ জিদ সীমার, মুখে তাদের বাণী। ধন্য হোসেন ফতেমার লাল, ধন্য হোসেন ফতেমার লাল, ধন্য নবীর নিশানি। ও সকিনা আর কেঁদো না, ও সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি।
ও সকিনা। ডাক্তার দেখাতে হবে, বা আমার এইটা প্রয়োজন, আমার সংসারে এটা করতে হবে, বা আমার মায়ের শরীর খারাপ, 2000 টাকা দাও। যখন আমার খুব প্রয়োজন পড়ে আমি কি করি, ওই 2000 টাকা ধার নিতে যাই। আর কেউ যদি হঠাৎ 2000 টাকা ধার দিয়ে দেয়, ভাই বা মামাতো ভাই বা নিজের কোনো আত্মীয়, খুব ক্লোজ আত্মীয় যারা হয় দিয়ে দেয়, আর ওই 2000 টাকা বা 4000 টাকা আপনি ধার পাওয়ার সঙ্গে সঙ্গে তার প্রতি এত এহসান, যে এহসানমান হন যে তুমি যা এহসান করেছো আমি তোমার জীবনে তোমার কথা ভুলতে পারবো না। আল্লাহ তোমাকে ফারিস্তা করে পাঠিয়েছে। এই বাবা গো, মানে এমন তার সামনে করবে সে ভয়েতে একটু দূরে সরে যাবে। বাবা যদি পায়ে ধরে নেয়, তুমি 2000 টাকা 4000 টাকা ধার পেয়ে মানুষের কাছে তুই এত খুশি হলে এত শুকরিয়া করছো, কিন্তু যিনি মালিক আমাদের 24 ঘন্টা এহসান করে যাচ্ছে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার দরবারে কতবার শুকরিয়া আদায় করো তুমি। এই দুনিয়াতে সব কিছু তানার দান, তিনি সকল সৃষ্টির মালিক। এই দুনিয়াতে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার দরবারে কতবার শুকরিয়া আদায় করো, করো না, ভুলে যাও। কেন ফিরি ফিরি পাচ্ছ তো, ওই কারণে তোমার শুকরিয়া আদায় করতে মনে পড়ে না। এই দুনিয়াতে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলে কি কি নিয়ামত দান করেছে, ফিরি ফিরি কি সপ্ত ভক্ষণ করি, এই নিঃশ্বাস আমরা নিচ্ছি, এই দিন রাত 24 ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সব কিছু সৃষ্টি করেছে ভালাইয়ের জন্য। আপনি একবার ওই নার্সিংহোমে ভর্তি হবেন, বড় নার্সিংহোমে, আর যখন আপনার ওই অক্সিজেন দেওয়া থাকবে, আপনার বিল হবে যখন লম্বা, টোটাল শেষে যখন হিসেব করবেন আপনার অক্সিজেনের ক টাকা বিল হয়েছে, এই অক্সিজেনের জন্য যে নিঃশ্বাসটা নেওয়ার জন্য এক একটা নিঃশ্বাসে কত টাকা করে পড়েছে, যদি আপনি হিসাব করেন তাহলে বুঝতে পারবেন। কিন্তু এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন 24 ঘন্টা আমাদের নিঃশ্বাস যোগান দিয়ে রেখেছেন। এই দুনিয়াতে এই পানিকে আমাদের ভালাইয়ের জন্য দেখেছেন, যদি পানিকে শুকিয়ে দেয় তাহলে আল্লাহ এই দুনিয়াতে আমরা কেমন করে থাকবো। এই হাওয়াকে, নদী নালা গাছপালা শাক সবজি ফলমূল যা খেয়ে আমরা বেঁচে থাকি। অনেকজনে বলে বাপের বেটার মতো চাষ করি বলে তবে ফল ফুল শাক সবজি হয়। তাহলে তোমার যখন ওই চাষে খরা পড়ে যায় আল্লাহর কাছে দৌড়ো, হুজুরকে বলো দোয়া করো, তখন কেন যাও? কবি ছন্দের মাধ্যমে এই আল্লাহর নিয়ামত আমাদের জন্য কি কি দান করেছে, যদি কোরআনটা খুলে দেখো সব কিছু বুঝতে পারবে আমাদের জন্য কি দিয়েছে। তো সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। আল্লাহ পাক বলছেন আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করিতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছে ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছে ভরপুর নিয়ামত, যে পানি তোদের খুব দরকার, যে পানি তোদের খুব দরকার জীবন মরণে।
বলছে দেখো কোরআনে, বলছে দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে,
বলছে দেখো কোরআনে, বলছে দেখো
কোরআনে।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমি।
আমরা মনে করি ওই চাষ করি, ওই কতদিন মেহনত করি তবে তবে ফল হয়। যদি আল্লাহ যদি না চায় তোমার ফল হবে না। এই দুনিয়াতে সবই আল্লাহর ইচ্ছে, তাই কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মুমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মুমিন। সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান, সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান, আঁধার ভুবনকে আলো করি, আঁধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে।
বলছে দেখো কোরআনে, বলছে দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে,
বলছে দেখো কোরআনে,
বলছে দেখো কোরআনে।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে বলছেন, অর্থাৎ আমাদের উদ্দেশ্য করে কি বলছেন? আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। মইনুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইনুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
কোরআনকে যদি মেনে চলো,
কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে। বলছে দেখো কোরআনে, বলছে দেখো কোরআনে,
বলছে দেখো কোরআনে, বলছে দেখো কোরআনে। এবার সিঙ্গেল কণ্ঠে আমরা।